ফিরে এলাম বিরতির পর। এবার আমরা যেদিকে চোখ রাখবো, আজ শ্রাবণ মাসের তৃতীয় সোমবার। স্বাভাবিকভাবেই যারা শিব ভক্ত রয়েছেন তাদের মধ্যে কিন্তু সেই একটা আনন্দ, উত্তেজনা এবং সেই পুজোর নিয়ে শিবের মাথায় জল ঢালা নিয়ে কিন্তু একটা অন্যরকম আনন্দ রয়েছে এবং সেই ভক্তিকেই সামনে রেখে আমতলির ভোলানন্দ সাধন কুটির থেকে প্রায় তিন চারশো লোক পায়ে হেঁটে খয়েরপুর স্থিত হাওড়া নদীর ঘাট থেকে জল নিয়ে পুনরায় আমতলি গিয়ে শিবের মাথায় জল ঢালবেন এবং সেই ছবি আপনারা দেখতে পাচ্ছেন। সকাল সকাল সেই পুণ্যার্থীরা কিন্তু ভিড় জমিয়েছেন, একেবারে সেই নদীর পাশে রয়েছেন তারা এবং অনেকেই শিবের সাজে সেজে উপস্থিত হয়েছেন এবং স্বাভাবিকভাবেই যে ভক্তদের মধ্যে একটা অন্য রকমের উন্মাদনা, অনেকটি ভক্তি, শিব ভক্তি, সেই শিব ভক্তির বশেই কিন্তু তারা এই বিভিন্ন এত দূর পথ পাড়ি দিচ্ছেন এবং দেখতেই পাচ্ছেন সেই ছবি সরাসরি। আমরা কয়েকজন পুণ্যার্থীর সঙ্গে কথা বলার চেষ্টা করেছিলাম, তারা ঠিক কি জানাচ্ছেন শুনবো আমরা।
এখানে আছেন জল নিতে এবং কোন জায়গায় যাবেন?
আমরা হাপানিয়া হাসপাতাল চৌমুহনী থেকে আমতলী বোলাগিরি স্থিত যে শিব বাবার আশ্রম আছে, এটা থেকে আমরা খয়েরপুর আইছি ভোলা বাবার জন্য স্নানের জন্য জল নিয়ে আমরা আবার সেই পুনরায় আমতলী স্থিত বোলাগিরি আশ্রমে আমরা যাব।
মানে আপনার এই তিন নম্বর সোমবারই প্রত্যেক বছর
আমরা প্রত্যেক বছর নেই, এই বছর আমরা তিন নাম্বার সোমবারে আমরা প্রত্যেক বছর আসি বাবাকে স্নান করানো।
কিরকম লোক আসছে আপনার সঙ্গে?
আমাদের অ্যাপ্রক্সিমেটলি প্রায় সাতশো সাতশো ভক্ত, বাবার ভক্ত আসছে,
মানে পায়ে হেঁটে যাবে আবার ওই জায়গায়?
পায়ে হেঁটে যাবে সবাই।
অর্থাৎ শুনলেন তারা ঠিক কি জানাচ্ছেন, প্রত্যেক বছরের মতো তারা এবছরেও জমায়েত করেছেন, তারা একসঙ্গে জড়ো হয়েছেন এবং সবাই মিলে সেই নদী থেকে এতটা পথ পায়ে হেঁটে তারা নদী থেকে জল নিয়ে আবার পুনরায় কিন্তু শিবের মাথায় জল ঢালবেন এবং আজকের এই তৃতীয় সোমবারে গোটা রাজ্যে কিন্তু সেই একই ধরনের ছবি ফুটে উঠছে। ফিরে আসছি একটা বিরতির পর, সঙ্গে থাকুন।